জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে কোণঠাসা আওয়ামী লীগ। অস্থিতিশীলতা তৈরিসহ বিভিন্ন অভিযোগে দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে তাদের কার্যক্রম। এমন পরিস্থিতিতে স্বৈরাচার তকমা পাওয়া এই দলের নেতাকর্মীদের পুনর্বাসনের স্বর্গরাজ্য হয়ে উঠেছে জেলা বিএনপি। দলটির জেলা পর্যায়ের কমিটিতেই গেল কয়েক মাসে ঠাঁই নিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের শতাধিক কর্মী। খোঁজ নিয়ে দেখা গেছে, পিরোজপুরের ভান্ডারিয়া, নাজিরপুর, মঠবাড়িয়া সদর পৌরসভা, স্বরূপকাঠি এবং জিয়ানগরের বেশ কিছু কমিটিতে অস্তিত্ব মেলে কার্যক্রম স্থগিত আওয়ামী লীগ, কৃষক লীগ ও যুবলীগের নেতাদের।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
এমনকি বিএনপির ত্যাগী নেতাদের প্রাথমিক সদস্যদের তালিকা থেকে বাদ দিয়ে জায়গা দেওয়া হয় এইসব নেতাকর্মীদের। এমন পরিস্থিতিতে দল ছেড়েছেন অনেকেও। এছাড়া গেল এগারো জুলাই নাজিরপুর উপজেলা বিএনপি নেতারা ঢাকায় দেখা করেন বরিশাল বিভাগের সাংগঠনিক দায়িত্বে থাকা দলের ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টুর সঙ্গে। এ সময় বিএনপির উপজেলার কমিটিতে থাকা আওয়ামী লীগের চৌষট্টি জন নেতার নামের তালিকা দেয়া হয় তার হাতে। তালিকা ঘেঁটে দেখা যায়, ভান্ডারিয়া উপজেলার শিয়ালকাঠি ইউনিয়ন বিএনপির সভাপতি পদে এসেছেন দুই নং নদমুল্লা ওয়ার্ড কৃষক লীগের সাবেক সভাপতি বিধানচন্দ্র রায়। চার নং ইকরি ইউনিয়ন যুব সংহতির সহসভাপতি হালিম গোমস্তা হয়েছেন সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি। যুবলীগের সক্রিয় ক্যাডার সাইদুল ইসলাম সম্পাদক হয়েছেন ইকরি ইউনিয়ন বিএনপির নয় নং ওয়ার্ডে। এইসব নিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে দেওয়া লিখিত অভিযোগে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক Jalal Uddin Sikkadar লিখেন, শুরু থেকে দলের ত্যাগী পরীক্ষিত নেতাকর্মী বাদ দিয়ে চলছিল কমিটি গঠনের প্রক্রিয়া। কয়েক হাজার নেতাকর্মীর পূরণ করা প্রাথমিক সদস্য ফর্ম ফেলে দিয়ে ভোটার করা হয় অন্য দল থেকে আসা লোকজনকে। বিষয়টি নিয়ে বহুবার দায়িত্বপ্রাপ্ত নেতা রওনাকুল ইসলাম টিপুকে অভিযোগ দিয়েও মেলেনি কোনো সুরাহা। যদিও দলের সহ বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক রওনাকুল ইসলাম টিপুর দাবি, গ্রুপিং আর নেতৃত্বের কারণেই আওয়ামী লীগের নেতাকর্মীদের যোগদানের অভিযোগ আসে। অভিযোগের সত্যতা পেলে ব্যবস্থা নেয়ার আশ্বাসও দেন তিনি। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।